কল্পনা করুন এমন একটি শহর যা ছিল শস্য শ্যামল, যেখানে অঢেল সম্পদ আর বিলাসিতার কোনো অভাব ছিল না। কিন্তু হঠাৎ এক ভোরে সেই শহরটিকে মাটি থেকে তুলে উল্টে দেওয়া হলো আকাশের দিকে। আকাশ থেকে বৃষ্টির মতো ঝরে পড়ল পাথরের গোলা। মাত্র কয়েক মুহূর্তের ব্যবধানে একটি পুরো সভ্যতা পৃথিবীর মানচিত্র থেকে চিরতরে মুছে গেল। কেন মহান আল্লাহ একটি পুরো জাতিকে এভাবে নিশ্চিহ্ন করে দিলেন? কি ছিল তাদের সেই গোপন অপরাধ যা আগে কখনো কোনো মানুষ করেনি? আজ আমরা উন্মোচন করব কওমে লুতের সেই শিহরিত হওয়ার মতো ধ্বংসের ইতিহাস। সাথে আছি আমি, আপনাদের Preyo Commentator.
আসসালামু আলাইকুম, Preyo Commentator চ্যানেলের আজকের ভিডিওতে আপনাকে স্বাগত। আমরা আজ আলোচনা করব হযরত লুত আলাইহিসসালামের উম্মত এবং সাদূম নগরীর ধ্বংস নিয়ে। ইতিহাস সাক্ষী, যখন কোনো জাতি আল্লাহর নেয়ামত পেয়ে অকৃতজ্ঞ হয়ে যায় এবং অশ্লীলতার চরম সীমায় পৌঁছে যায়, তখন তাদের জন্য নেমে আসে কঠিন আজাব। আজকের ভিডিওতে আমরা শুধু কোরআনের বর্ণনা নয়, বরং আধুনিক প্রত্নতাত্ত্বিক গবেষণা এবং ইতিহাসের বিভিন্ন বাঁক নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কেন আজও জর্ডানের সেই নির্দিষ্ট স্থানে কোনো মাছ বা উদ্ভিদ বেঁচে থাকতে পারে না। চলুন শুরু করা যাক।
হযরত লুত আলাইসাল্লাম ছিলেন হযরত ইব্রাহিম আলাইসাল্লামের ভাতিজা। তিনি ইরাক থেকে হিজরাত করে ফিলিস্তিন ও জর্ডানের মধ্যবর্তী সাদুম নামক এক সমৃদ্ধ নগরীতে বসবাস শুরু করেন। এই এলাকাটি ছিল তৎকালীন বিশ্বের অন্যতম সুন্দর এবং উর্বর ভূমি। পানির উৎস ছিল অফুরন্ত, ফল ফসলের কোনো অভাব ছিল না। কিন্তু এই প্রাচুর্যই তাদের কাল হয়ে দাঁড়াল। মানুষ যখন অতিরিক্ত বিলাসিতায় ডুবে যায়, তখন তারা অনেক সময়ে মানবিক মূল্যবোধ হারিয়ে ফেলে। সাদুমবাসীরাও তাই হয়েছিল। তারা চুরি, ডাকাতি এবং মদ্যপানে মত্ত থাকত। কিন্তু তাদের সবচেয়ে বড় অপরাধ ছিল যা মানব ইতিহাসে আগে কখনো দেখা যায়নি, সেটি হল সমকামিতা। পুরুষরা নারীদের ছেড়ে পুরুষদের প্রতি আসক্ত হয়ে পড়েছিল। তারা এই জঘন্য কাজগুলো কেবল ঘরে নয়, বরং প্রকাশ্যে জনসম্মুখে করত। মহান আল্লাহ লুত আলাইহিস সালামকে পাঠালেন এই পথভ্রষ্ট জাতিকে সঠিক পথে ফিরিয়ে আনতে। লুত আলাইহিস সালাম তাদের বারবার সতর্ক করেছেন। তিনি বলতেন, তোমরা কি এমন অশ্লীল কাজ করছ যা বিশ্বের কেউ তোমাদের আগে করেনি? কিন্তু তারা ছিল উদ্ধত। তারা লুত আলাইহিস সালামকে উপহাস করে বলত, তুমি যদি সত্যবাদী হও তবে আমাদের ওপর আল্লাহর আজাব নিয়ে এসো। এমনকি তারা লুত আলাইহিস সালামকে শহর থেকে বের করে দেওয়ার হুমকিও দিয়েছিল এই বলে যে তিনি খুব পবিত্র মানুষ হতে চাইছেন।
Welcome, honored guests, to my home. Peace be upon you. Your light is blinding, I fear what it means.
এখানে একটি বড় টুইস্ট আছে। লুত আলাইহিস সালামের নিজের স্ত্রীও সেই পাপীদের সহযোগী। তিনি মুমিন ছিলেন না, বরং গোপনে পাপাচারীদের খবর পৌঁছে দিতেন। অবশেষে ধ্বংসের সময় ঘনিয়ে এল।
আল্লাহ তাআলা মানুষের বেশে কয়েকজন অত্যন্ত সুদর্শন ফেরেশতাকে পাঠালেন। তারা প্রথমে ইব্রাহিম আলাইহের কাছে মেহমান হয়ে গেলেন এবং পরে সাদুম নগরীতে পৌঁছালেন। লুত আলাইহে তাদের দেখে চিন্তিত হয়ে পড়লেন, কারণ তিনি জানতেন তার জাতির মানুষেরা এই সুদর্শন যুবকদের ছাড়বে না। তৎক্ষণাৎ লুত আলাইহের স্ত্রী নগরবাসীদের খবর পৌঁছে দিল যে লুতের ঘরে অত্যন্ত সুন্দর অতিথিরা এসেছে। মুহূর্তের মধ্যে পুরো শহর লুত আলাইহের বাড়ি ঘেরাও করল। লুত আলাইহে নিজের কন্যাদের বিবাহের প্রস্তাব দিলেন, যাতে তারা এই অতিথিদের অসম্মান না করে। কিন্তু তারা ছিল লালসায় অন্ধ। ঠিক সেই মুহূর্তে ফেরেশতারা তাদের আসল পরিচয় দিলেন। তারা লুত আলাইহেকে বললেন, আপনি আজ রাতেই মুমিনদের নিয়ে শহর ছেড়ে চলে যান এবং কেউ পেছনে ফিরে তাকাবেন না।
ভোর হওয়ার ঠিক আগ মুহূর্তে শুরু হল সেই মহাপ্রলয়। জিব্রাইল আলাইহিসসালাম তার ডানার ঝাপটায় পুরো নগরীকে মাটি থেকে উপরে আকাশ পর্যন্ত নিয়ে গেলেন। তারপর সেখান থেকে সরাসরি উল্টে নিচে ফেলে দিলেন। এরপর আকাশ থেকে আগুনের গোলার মতো পোড়ানো পাথরের বৃষ্টি শুরু হল। প্রতিটি পাথরে পাপীদের নাম লেখা ছিল। বর্তমান যুগের বিজ্ঞানীরা জর্ডানের ডেড সি বা লুত সাগরে গবেষণা চালিয়ে দেখেছেন যে এখানকার মাটিতে প্রচুর পরিমাণে সালফার এবং বিটুমিন রয়েছে, যা প্রচণ্ড উত্তাপের ইঙ্গিত দেয়। এমনকি সাগরের নিচে এমন কিছু ধ্বংসাবশেষ পাওয়া গেছে যা কয়েক হাজার বছর আগের প্রাচীন নগরীর সাক্ষ্য দেয়। এই সাগরের পানি এত লবণাক্ত যে এখানে কোনো মাছ বাঁচতে পারে না, তাই এর নাম মৃত সাগর।
কওমে লুতের এই ইতিহাস কেবল একটি গল্প নয়, বরং আধুনিক বিশ্বের জন্য এক বিশাল শিক্ষা। যখন কোনো সভ্যতা নৈতিকতা হারিয়ে ফেলে এবং স্রষ্টার বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, তখন প্রকৃতি এভাবেই প্রতিশোধ নেয়। আজ সারা বিশ্বে যে অশ্লীলতা ছড়িয়ে পড়ছে, তা কি আমাদের আবারও সেই ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে না? প্রিয় দর্শক, কওমে লুতের এই ধ্বংসাবশেষ আজও আমাদের জন্য সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আজকের ভিডিওটি কেমন লাগল এবং এই ধ্বংসের ইতিহাস থেকে আমরা কি শিখতে পারি তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের পরবর্তী আপডেট পেতে Preyo Commentator চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রহস্য বা ইতিহাস নিয়ে। আল্লাহ হাফেজ।